নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Laxmir rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ফুলকপি দিয়ে একটি রেসিপি। এই রেসিপিটি আপনারা গরম গরম ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে পারেন। এটা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে ফেলা যায় আর খুবই অল্প সময়ে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপিকে এরকম ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, এই রেসিপিটি অল্প তেলেই হয়ে যাবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে হাফ টিস্পুন দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা ভালোভাবে একটু হয়ে গেলে যখন ভালো সুন্দর একটা গন্ধ চলে আসবে তখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। ফুলকপিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। এখানে আমি হাফ টিস্পুন লবণ নিয়েছি। লবণটা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে হতে দেব। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা আমি তুলে নিয়েছি। ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার এর মধ্যে আমি বেশ কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, যে যেমন পছন্দ করেন। আর দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন হলুদ। এবার ভালো করে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আবার দু থেকে তিন মিনিট মিডিয়াম টু লো আঁচে হতে দেব। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা আমি তুলে নেব। ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু ফুলকপিটা ফিফটি পার্সেন্টের বেশি হয়ে গেছে। এবার আর ঢাকা না দিয়ে পাঁচ থেকে ছ মিনিট লাগাতার নাড়াচাড়া করে আমি ভেজে নেব। পাঁচ থেকে ছ মিনিট ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা। এখানে আমি হাফ টিস্পুন গরম মশলা দিয়ে দিয়েছি আর হাফ টিস্পুন দিয়েছি লাল লঙ্কার গুঁড়ি। ভালো করে আবার মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে নেব। মশলাটা কিন্তু এটা যখন ভাজা হয়ে যাবে তখনই দিতে হবে, আগে দিলে কিন্তু পুড়ে যাবে আর একটা তিতো তিতো ভাব লাগবে। আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ফুলকপি ভাজার রেসিপি। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। গরম গরম ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।